হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওটা কিন্তু বহুদিন পর আসছে, আর ভিডিওটা একদম অন্যরকম, যেহেতু আমার চ্যানেলে একদমই অন্যরকম প্রথম ভিডিও। কারণ অনেকেই জানেন যে আমি ক্লে ওয়ার্ক করি, তো অনেকেই দেখতে চেয়েছেন যে দাদা আপনি কেমন করে করেন, লং ভিডিও দেন। আমি রিলসের মাধ্যমে প্রতিমার ফটো বা ভিডিও পোস্ট করে থাকি, কিন্তু আপনারা লং ভিডিও চেয়েছেন, তো আপনাদের জন্যই আজকের ভিডিওটা শ্যুট করছি। এখন প্রায় অনেকটা রাত, প্রায় বারোটা বাজে, বারোটা পাঁচ, তো মিরার এফেক্ট দেখাচ্ছে বারোটা পাঁচ। আমি কাজ করছি, আর মোটামুটি এখন অনেকটা কাজ বাকি, ভিডিওটা শুরু করলাম। আর সকলকে welcome আজকের নতুন একটা ভিডিওতে, আপনাদেরকে অনেক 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 welcome. আজকে সরাসরি ভিডিওটা করছি আর সরাসরি ভয়েস ওভার দিচ্ছি, পরে ভয়েস ওভারটা দেবো না, মানে ভিডিওর মধ্যেই দিচ্ছি। আর বহুদিন পর আপনাদের সাথে দেখা, আমার খুব খুব ভালো লাগছে। তো ভাবলাম যে আপনাদের চাহিদাও রয়েছে যে আমি কেমন করে ক্লে ওয়ার্ক করি, তো দেখানোর আছে বা দেখতে চান, তো সেক্ষেত্রে সরাসরি ভিডিওটা নিয়ে এলাম। আর দেখুন এই পাশে আমার প্রতিমার ফেসটা, মানে প্রতিমার বডিটা আর ব্যাকগ্রাউন্ডটা অলরেডি কালার করেছি, মানে কি বলে প্রাইমার কোট করেছি, বাট এখনও অনেক কাজ বাকি। তো চলুন সকলের সাথে আজকে মিলেমিশে কিছুটা রং ঝোং যতটুকু পারবো শেয়ার করব। দেখুন এটা অন্নপূর্ণা রেডি হচ্ছে, সম্পূর্ণ মাটির কাজ হচ্ছে। আর শিব আমাদের মহাদেব এখনো কাজ মানে সবেমাত্র করলাম। দেখুন মহাদেব এখনো পর্যন্ত কাঁচা রয়েছে, মানে মিনস হচ্ছে এইগুলো এখনো কাঁচা, সবেমাত্র করলাম। এখন এখানে কিছু জিনিস রয়েছে যেগুলো কাঁচা, এগুলো ড্রায়ার দিয়ে আমি শুকিয়ে নেবো। আর বাদ বাকি প্রতিমার কাজ শুকনোই আছে, এটা রং হবে। আর আমাদের বড় মার সামনেই কিন্তু বসে সব মানে যাবতীয় প্রতিমা তৈরি হয়। এই ঘরে বসেই, আমি ঠাকুর ঘরে বসেই প্রতিমা তৈরি করি, নির্মাণ করি। তো এইটা হচ্ছে দু ফুটের সম্পূর্ণ চালচিত্র নিয়ে দু ফুটের কাজ। এখনও বহু কাজ বাকি রয়েছে, এক কোট সবেমাত্র আমি প্রাইমার মেরেছি, এখনও অনেকটা কাজ বাকি আছে। তো চলুন শুরু করি, মানে শুরু তো করে দিয়েছি, রংটা শুরু করি, রংটা ধরি। বারোটা তো বাজে, আমি আমার ফোনে মিউজিক বাজাই, গান চালাই, একটা গান শুনতে শুনতে কাজ করব। শিব আর অন্নপূর্ণা কিন্তু মোটামুটি কোড হয়ে গেছে। কোডটা যত ভালো করে মারতে পারবেন তত ভালো কিন্তু পরের কালারগুলো ধরবে। সম্পূর্ণ ডিপেন্ড করে থাকে প্রাইমার কোডের ওপর। প্রাইমার কোডটা যত ভালো বসবে গায়ে, তত ভালো কিন্তু গায়ের রঙটা বসবে। শিবের কিন্তু প্রাইমার হওয়ার পরও কিন্তু ওর মেন কোড পড়বে। শিব যেহেতু সাদা, ভাববেন না আবার যে প্রাইমার দিয়েই শিব কমপ্লিট হয়ে যায়। শিবের কিন্তু কোড আছে, মানে রং আছে, সেই রংটা কিন্তু প্রাইমারের পরে গায়ে চাপবে। মাটির কাজগুলোতে যেহেতু গোল্ডেনের শেড পড়বে, ওর জন্য আমি আর ওইগুলোতে প্রাইমার মারবো না, প্রাইমারটা না ইউজ করে আমি গোল্ডেনটা ডাইরেক্ট মারবো। আর এইগুলোতে যেহেতু কালার পড়বে, ওর জন্য এর মধ্যে প্রাইমারটা মারাটা অত্যন্ত প্রয়োজন।
তাহলে কালারটা ভালো ধরবে। ছোট ছোট কাজের খুব সমস্যা হয় এই খাঁজগুলো প্রপারভাবে রং করার, ভীষণভাবে সমস্যা হয়, ধরে ধরে করতে হয়। আর আমি তো বেশিরভাগ ছোট মূর্তিই তৈরি করি, বড় মূর্তি আমি করি না। যাবতীয় কাজ আর দু ফুটের ভেতরেই থাকে, যাবতীয় যা অর্ডার পাই বা অর্ডার নিই সবটাই দু ফুটের ভেতরে, দু ফুটের ওপরে আমি যাই না আর করিও না সেটা। এখন অবধি করিনি, ভবিষ্যতে করবো কিনা সেটাও জানি না, বলতে পারছি না। এই মুহূর্তে যে কটা মূর্তি করেছি সবটাই দু ফুটের ভেতরে, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, এগারো ইঞ্চি এরকমই মূর্তি করি। আর এই মূর্তিটা একটু বেশি, চালচিত্র নিয়ে দু ফুট হয়ে গেছে। অন্নপূর্ণার সম্পূর্ণ ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করব। এখন তো রং হচ্ছে, এখনও বহু কাজ এর বাকি রয়েছে। একটু একটু করে রং করা, একটু একটু করে চোখ আঁকা, সুন্দর করে একটা রূপদান করার চেষ্টা দিই করি, আমি সবসময় চেষ্টা করে থাকি। তো এটারও অন্যথা করবো না, জানি না কত দূর কী করতে পারবো বা মা আমার হাতে কতটা আসবেন, তবু আমি আমার সম্পূর্ণটা দিয়েই চেষ্টা করব। প্রাইমারটা আমি করছি বার্জার দিয়ে, বার্জারের প্রাইমার কোট আমি ইউজ করেছি। আর ইউজ তো করছি দশ নম্বর ব্রাশ, কারণ খুব ছোট, আমি তো বারবার করেই বলছি ভীষণ ছোট। এই দেখুন আমার হাতটাতে পুরো সম্পূর্ণ মূর্তিটাই প্রায় ঢেকে যাবে এরকম একটা ব্যাপার। মহাদেবের এখনো অনেক কাজ রয়েছে, আর শুকনোও হয়নি ভালো করে, কিছু কিছু কাজ বাকি ছিল, সেগুলো আজকেই আমি কিছুক্ষণ আগে কমপ্লিট করলাম। আর ড্রায়ার ইউজ করেছি, ড্রায়ার দিয়ে আমি শুকোচ্ছি। কাজটা ফাস্ট করতে হবে, তার জন্যই ড্রায়ারটা ইউজ করেছি। তো বন্ধুরা, আমি ব্যাকগ্রাউন্ডের কালারটা মোটামুটি করে নিয়েছি। আমি গোল্ডেন শেডটা আগে দিয়ে নিয়েছি, এরপর আমি ভেতরের শেডটা করব। আর ভেতরের শেডের জন্য আমি ইয়েলো আকারটি ইউজ করছি। একটু লাইট করছি ফার্স্টে, এরপরে যদি দেখি যে খুব বেশি লাইট হচ্ছে তো আমি সেটাকে পরে চেঞ্জ করে নেব, সেটা পরের বিষয়। তো আগে কালারটা ভালো মতো প্রপারভাবে করি। আর গোল্ডেন শেডটা আগে করলাম এই কারণে, যদি ভেতরের শেডটা আগে করে নিই, এবার গোল্ডেনটা করতে গেলে যদি বাই চান্স টপকে পড়ে তো আবার তেল রঙের সাথে জল রঙের সমস্যা, তো টাকা গোড়াই, তো যার জন্য আমি ওপরের শেডটা আগে করে নিয়েছিলাম। তো চলো বা চলুন, সকলকেই বলছি, আমি ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি কালারটা করতে থাকি আর আপনারা দেখতে থাকুন, আর কেউ ছেড়ে যাবেন না। আর আমি চেষ্টা করব সম্পূর্ণটা সম্পূর্ণভাবে ধরে ধরে দেখানোর, আর কখন কি ইউজ করছি, কীভাবে করছি না করছি আমি সম্পূর্ণটা বলে দেওয়ার চেষ্টা করব।
আমি জানি না কতটা ডিটেলিংভাবে করতে পারবো। প্রথমত আমি প্রপারভাবে শিল্পী হয়তো নই, আর সেই শিল্পত্ব নিয়েও আমি জন্মগ্রহণ করিনি, কেউই করে না, সে শুরু থেকে স্ট্রাগল করেই একটা শিল্পীর পরিচয় পায়, আমিও তাই। আর আমিও আজকে প্রতিমা একটু একটু করে করতে করতে হাজারো ভুল ত্রুটি করতে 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 সেগুলোকে সঠিক করে নেওয়ার চেষ্টা করি, শুধরে নেওয়ার চেষ্টা করি। তো আজও তাই করছি, আজকেও ভুল ত্রুটি হলে প্রতিমা নির্মাণে তো অবশ্যই ভুল ত্রুটি মার্জনা করবেন নিজ গৃহ সন্তান মনে করে। আর যেটা হচ্ছে কি, আমার এই অন্নদাটা মানে অন্নপূর্ণার প্রতিমাটি প্রথম অর্ডার, আর আমি ভীষণ যত্ন করে করার চেষ্টা করছি। জানি না কত দূর কতটা কি করতে পারবো, কেমনভাবে করতে পারবো, তবে যতটুকুই করতে পারি না কেন, ভুল ত্রুটি যাই হোক না কেন, যেমন করেই করি না কেন, সম্পূর্ণটাই কিন্তু আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, তো আমি কালকে রাত্রিবেলা কাজ শেষ করে, মানে পুরো কমপ্লিট করিনি, প্রায় তিনটে পর্যন্ত কাজ করেছিলাম, দেন ঘুমিয়ে পড়েছিলাম গোছান গাছান করে। এখন আবার বসেছি কাজে, সকাল সকাল উঠেই কাজে বসেছি। তো চলো আজকে আবার কাজ শুরু করেছি নতুন করে নতুন পর্ব, তো আবার দেখাই তোমাদেরকে কতটা কাজ এগিয়ে রেখেছি, আবার কোথার থেকে কাজটা ধরছি। তো চলো, আমাদের ভোলা মহেশ্বর অলমোস্ট হয়ে গেছে, মানে বডি কালার হয়ে গেছে, বাকশাল কালার হয়ে গেছে, জুয়েলারি কালার হয়ে গেছে। এইদিকে হচ্ছে আমাদের অন্নপূর্ণারও স্ট্রাকচারের মূর্তির মানে যে রং সেটাও হয়ে গেছে, একটু শুকনো বাকি আছে। আর ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে একটু শেড দেওয়ার আছে, আমি দেখছিলাম কিছু কিছু জায়গায় ছোপ পড়েছে, যেটা আমি রাত্রিবেলা বুঝতে পারিনি, সকালে উঠে বুঝতে পারলাম। আর নিচে হচ্ছে একটু রং পড়েছে, সেটাকে মানে ঠিকঠাক করতে হবে, নিচে তো বেসটা অন্যরকম করে হবে, সেটাও করব। তো চলো কাজটা শুরু করি, কেমন? আমি বেস কালারটা রেডি করে নিয়েছি। এটা বেস মিনস হচ্ছে ফাইনাল কোট, এটা বার্জারের সিল্কটা আমি ব্যবহার করছি। তো এটা করে এবার আমি বাদবাকি ডেকোরেটটা করব। এটাকে যেহেতু ওপরের রং করতে গেলে নিচের রং পড়বেই, তো আমি ওটাকে প্রাইমার করে রেখে দিয়েছিলাম, ফাইনাল কোট করিনি আগেই। আমি জানি যে রং ভর্তি হবে, আবার করতে হবে, তো তার জন্য এখন করছি। এটা প্রত্যেকেরই প্রত্যেকেই করে, বেদিটাকে বা বেসটাকে লাস্টেই করে। শিবের পাতেও পড়েছে অনেক রং, এটাকে একটু মেরে দিয়ে একেবারে সবই তো হোয়াইট হোয়াইট, ওর জন্য ভোলা না ভোলা মানে ভোলা মহেশ্বরের আমাদের গায়েতেও একটুখানি মেরে দিলাম।
দেখো এক করতে গিয়ে আর এক, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে এক একার হয়ে যায়। একটু মুছে দিই কাপড় দিই তাহলেই হবে। এমনি তো আলতা হবে, সমস্যা নাই, আলতা যেহেতু হবে সমস্যা তো নাই। তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ডটা আরেকবার করব, কারণ হচ্ছে ভিডিওতে একটু ডিপ লাগলেও সামনাসামনি কিন্তু একটু লাইট শেডই রয়েছে ব্যাকগ্রাউন্ডটা, আর গোল্ডেনের সাথে একটু ডিপ রাখলে ব্যাকগ্রাউন্ডটা তবে গোল্ডেনটা ফোটে। তো একটু লাইট হয়ে গেছে, ওটা একটু ওটাকে একটু ডিপ করব, আর তার সাথে একটু ছিট ছিট ব্যাপারটা এসছে বললাম এই ব্যাকগ্রাউন্ডে, তো সেটাকেও ঠিক করে দেবো একটু ডিপ কালারটা রেখে। ব্যাকগ্রাউন্ডটাকে আর এক কোট মেরে নেব। মাটি কালারটাই ইউজ করছি আমি। তো বন্ধুরা আমার ঠাকুরের রংটা প্রায় শেষ, বেস কালারটা। এবার আমি শেড দিচ্ছি, একটু রেড কালার একটু শেড দেব, হালকা শেড দেবো। মুখ এমনিই ছোট, তিন ইঞ্চি, এই সরি তিন আঙ্গুলের মুখ, বেশি শেড দিলে আবার ভালো লাগবে না। ব্যাকগ্রাউন্ডটা কীরকম হয়েছে একটু জানাবেন। একটু শেডটা অন্যরকম দিয়েছি, আগে দেখছিলেন যে একটু লাইট হয়ে গেছিলো শেডটা, তো আমি একটু ডিপের ওপর রেখেছি। আর ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা চমক আছে, সেটা আমি ওভারঅল লুকে দেখাবো, এখন দেখাবো না কিছু, তবে অবশ্যই দেখতে পাবেন আপনারা ওভারঅল লুকে। যখন সাজানো গোছানো কমপ্লিট হয়ে যাবে তখন একটা চমক তো রয়েছেই ব্যাকগ্রাউন্ডে, যার জন্যই আমি একটুখানি অ্যাস্থেটিক টাইপের লুকটা দেওয়ার চেষ্টা করেছি ব্যাকগ্রাউন্ডটাতে, যাতে করে ভালো আসে। ব্যাকগ্রাউন্ডটা যদি একটু হাইলাইট না খায়, আমার মনে হয় যে ফেসটা তো হয়তো হাইলাইটটা খাবে না। যেহেতু ঠাকুরের গায়ের রঙটা একদম ইয়েলিশের ওপরে, তো তার উপরে গোল্ডেন রয়েছে ব্যাকগ্রাউন্ডে। এবার যদি ব্যাকগ্রাউন্ডের মেন বেস কালারটা যদি লাইট হয়ে যায় না, খুলবে না, ওভারঅল লুকটাই পুরো হালকা শেড চলে আসবে। তো আমি ওর জন্য ব্যাকগ্রাউন্ডটাতে ব্ল্যাক ব্রাউন ইউজ করেছি, আর করেছি ইয়েলিশ ইউজ করেছি, আর হচ্ছে মাটি কালার ইউজ করেছি। সব মিলিয়ে একটা ব্যাকগ্রাউন্ডের টেক্সচার দিয়েছি, যাতে করে একটুখানি ভালো লাগে এই আর কি। আমার শেড হয়ে গেলে আমি চোখটাও এঁকে ফেলবো এবার। আমি একদম পেন্সিল ব্রাশ ইউজ করেছি, আর এটা কিন্তু মেকআপের, দেখো এটা মেকআপের ব্রাশ আমি ইউজ করি সবসময়। ইভেন আমি যে গুঁড়ো রঙগুলো ইউজ করি না, সেটাও কিন্তু মেকআপের প্যালেট থেকেই প্যালেট থেকেই ব্যবহার করি রঙগুলো। আমার ভালো লাগে, আমি জানি না কেন ঠাকুর দেবতাকে নিজের মতো করে সাজাই, তার জন্য আমি প্যালেটটি ইউজ করি। তো আমার শেডটা দেওয়া হয়ে গেছে, এবার আমি চোখটা ঝটপট করে এঁকে নিই, কেমন? তো বন্ধুরা, মায়ের চোখ আঁকা কমপ্লিট, আর এইদিকে আছেন মহাদেব, এনারও কমপ্লিট। এবারে আমি আলতা পরাবো, ওইটাই লাস্ট ফিনিশিং রয়েছে, ওটা পরিয়ে রঙের কাজটা কমপ্লিট হবে। তো চলো আল আলতাটা পরিয়ে নিই, কেমন? আমি একটু লাল আর হলুদ দিয়ে অরেঞ্জি শেড নিয়েছি, তারপরে হালকা ডিপ করবো, এটাকে একটু লাইট করে ফার্স্টে করে নিয়ে তারপরে কতটা ডিপ করতে হবে না হবে বোঝা যাবে। প্রথমে লাইট থেকে স্টার্ট করি। রঙের ক্ষেত্রে লাইট থেকে স্টার্ট করাটা উচিত, কারণ ভুলবশত যদি কিছু হয় তাহলে লাইট কালারটা সহজেই মুছে ফেলা যাবে, ডিপ কালারটা যেটাতে একটু সমস্যা হয়। আমি প্রথম আমার ক্লে আইডলের ফার্স্ট ভিডিও মানে আপনাদের কাছে পোস্ট করছি বা দেখাচ্ছি। এত নিখুঁতভাবে হয়তো দেখাতে পারছি না যে কেমনভাবে কেমনভাবে করলাম, তবে যতদূর মানে যতটা আমার সম্ভব হয়েছে আমি সব সম্পূর্ণটাই চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। এবার কতটা দেখাতে পারলাম বা কতটা আপনারা বুঝতে পারলেন আমার সত্যি সেটা জানা নেই। যদি আপনারা একটু বলেন যে আপনাদের কেমন লাগছে আজকের ভিডিওটা, অন্যরকম যেহেতু ভিডিওটা, তো আমারও কৌতূহলবশত ভীষণ জানতে ইচ্ছা করছে যে আপনাদের কেমন লাগছে, কারণ আপনারা তো Sunny Souro পুজো পাঠ করে, ঠাকুর দেবতা নিয়ে থাকে, গোছান গাছান করে, তার মন্দির প্রাঙ্গণে সবসময় থাকে, এটাই দেখে এসেছেন। তার মন্দিরে বসেই যে Sunny Souro অপর মন্দিরের জন্য প্রতিমা নির্মাণ করে, এটা প্রথম আপনারা দেখছেন। তার মন্দিরে বসেই অন্যের মন্দিরের মায়ের জন্য প্রতিমা নির্মাণ করছি। এই কাজটা আমার অনেকদিন ধরেই হচ্ছে, অনেকদিন ধরে স্টার্ট করেছি। এবার ভাবছি যে শেষ তো করতে হবে, যদিও বা অন্নপূর্ণা পুজো দেরি আছে, তবে কাজটা তো শেষ করতে হবে না, কারণ বড় মার বাৎসরিক পুজো আছে, সেখানেও অনেকটা সময় আমাকে দিতে হবে। এবার মূর্তিটা শুধু মুধু ফেলে রেখে এখন হাতে সময়ও আছে, আমি বললাম চলো কোনো ব্যাপার না, করেও দিই, হয়েও যাবে।
দেখুন তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার হয়ে গেল মাকে আলতা পরানো আর শেড দেওয়া, টোটাল কমপ্লিট রঙের কাজ। তাহলে এই ভিডিওটা এতটুকুই থাকলো। এরপরের ভিডিওটা আসবে মাকে কেমন করে সাজালাম, কি জুয়েলারি পরালাম, কি অর্নামেন্টস পরালাম, সম্পূর্ণ ভিডিওটাতে থাকবে। এই ভিডিওটা আপাতত এতটা অবধিই থাক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব শীঘ্রই আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। এই সংলগ্ন ভিডিওতেই দেখা হবে, এই মূর্তিরই সাজগোজ নিয়েই ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আজকের মতো আসি।